সবাই সারা দিনের জার্নিটা শেয়ার করে, আর আমি না ঠিক একটু উল্টো রকম। আমি আর সারা দিনের নয়, এখন বাজে এগারোটা পনেরো। তো এগারোটা পনেরো, রাত এগারোটা পনেরো মোটেই দিন নয়। তো ওই রাত এগারোটা পনেরো থেকে আমি আমার জার্নিটা শুরু করছি। কীরকম জার্নি? আমি কিন্তু রীতিমতন দুপুরে রান্না করে গেছিলাম যে কী কী খাবো রাতে, কিন্তু না, ছেলে আর ছেলের বাবার ডিমান্ড ভালো মন্দ খাবে। তো ভালো মন্দটা কি, যেহেতু আজকে সোমবার, তো সেহেতু বাইরের কিছু তো খাওয়া যাবে না। ভালো মন্দ মানে আমার ছেলের কাছে চিকেন, সেটাও করা যাবে না। তো বাধ্য হয়ে হবে এখন চিলি পনির আর পরোটা। তো চলো সেই জার্নিটাতে আর লেট না করে কোমর বেঁধে নেমে পড়ি। তো সেই জন্য দোকান থেকে এসে কোনো ফ্রেশ হওয়ার ব্যাপার নেই, স্রেফ ড্রেসটাকে ছেড়েছি, ছেড়ে লেগে পড়েছি কাজে, কারণ রাতটাও তো কম হয়নি। আবার ওটাকে আমাকে বারোটা সাড়ে বারোটার মধ্যে বানিয়ে আমার আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ কাল স্কুল আছে। আজ একটু অসুস্থ ছিলাম, তার জন্য ছেলেকে স্কুলে পাঠাতে পারিনি। তো চলো শুরু করে নিই জার্নিটা। আর এটা যে বানাবো এত স্বাদ করে, দুঃখের বিষয়টা এটা আমি নিজেই খাই না, তো বানাতে হবে। চলো let's go. তো পনিরগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম। পনিরটা আমি একটু ছোট ছোট করি কেন, বড় করলে না আমার মনে হয় ওর মধ্যে ভালো কিছু ঢোকে না। তো যাই হোক, এরকম ছোট ছোট করে ওদেরকে কেটে নিয়েছি। এবার শুধু ক্যাপসিকাম আর টমেটোটা কাটবো, কাটলেই হয়ে যাবে। এদিকে খানিকটা মাছ আনা আছে, এদিকে ছাটি, বাগদা, ইলিশ, ওগুলোকেও ব্যবস্থা করতে হবে। তো যেহেতু আজকে সোমবার, আঁশটা হাত দেবো না, তাই আগে এদের ব্যবস্থা করে নেই, তারপরে ওদের ব্যবস্থা করবো।
পনির তো কাটা হয়ে গেছে, সেটা তোমরা দেখেছো। আর যাই হোক, বেশি লেট করব না, কারণ রাতটা অনেক হয়েছে, তাই তাড়াতাড়ি করে আগে আমাকে টমেটো ক্যাপসিকামটা কেটে নিতে হবে। ক্যাপসিকাম কাটা কমপ্লিট, এবার টমেটোটা কেটে নিলেই হয়ে যাবে। টমেটো ক্যাপসিকাম কেটে এবার এক বাটি পুরো ময়দা নিয়ে বসে পড়েছি। বাটি ঠিক বলবো না, এক গামলি ময়দা নিয়ে বসে পড়েছি। এবার ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে ওটাকে ভালো করে মেখে নেবো। আর ওদিকে ভাই ফোন করেছে, আমি যে বসে ওর সাথে কথা বলবো সেটা সম্ভব নয়, সেই জন্যে আমি ওর সাথে কথা বলতে বলতেই ময়দাটা মেখে নিয়েছি। আর একটুও লেট করা যাবে না, বারবার একটা কথাই বলছি, তার একটাই কারণ, আমাদের যত রাত হয় হোক, কিন্তু আমি ছেলেকে বারোটার মধ্যে খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ ওর প্রত্যেক দিন সকালে উঠতে হয়, ওর স্কুল থাকে। আর যেহেতু বাচ্চা মানুষ, ওর তো একটু কষ্ট হবে। আবার ওর একটা অভ্যাস আছে, ও স্কুল থেকে এসে তিন চার ঘন্টা ঘুমিয়ে নেয়, ওর ঘুমটা কিন্তু ঠিক পুষিয়ে যায়, যেটা হয় না সেটা আমাদের। আর আটা ময়দাটা মাখতে মাখতে না আমি আমার ছেলের সাথে একটু খুনসুটি করে নিলাম, কারণ ওটা ও আর আমি সবসময় করেই থাকি, আর ওটাই আমার কাছে সবথেকে প্রিয়।
একটু পনিরে এরকম লবণ হলুদ মাখিয়ে নিই, তাতে না পনিরের টেস্টটা বেশি বাড়ে। এবার যদি বলো যে দিদিভাই তুমি তো খাও না, তো কী করে জানো পনিরের টেস্টটা কীভাবে বাড়ে? তো বিশ্বাস করো, আমার মনে হয় সমস্ত জিনিসের মধ্যে বা সমস্ত রান্নার মধ্যে যদি একটু পন লবণ ঢোকে তাহলে সেটা খেতে বেশ টেস্টি হয়। এগুলোকে না এরকম হালকা করে ভেজে তুলে নিলে বেশ সুন্দর লাগে। তো এদেরকে এরকম হালকা করে ভেজে তুলে নিয়েছি। আর এই যে এই যে কটা কড়াই আছে এগুলোকে একটু কড়া করে ভাজবো, তার কারণ আমি বাড়িতে কোনো পনির রান্না করলে মালাংকে একটু পনির পাকোড়া দিতেই হবে। পনির পাকোড়া তো আর ও অত বোঝে না, শুধু জাস্ট একটু পনিরগুলো লাল লাল করে ভাজা হবে, হলেই হয়ে যাবে। তো যেহেতু আমি পনিরে হলুদটা কম দিয়েছি, তাই এটা খুব না একটা লাল লাল ভাজা হবে না, এগুলো নর্মাল ভাজাই হবে। বেশ কড়া করে লাল করে ভেজেছি। এবারে তেলটা ছেঁকে নিতে হবে, নিলে জাস্ট এক্ষুনি হয়ে যাবে, জাস্ট এক্ষুনি। তোমার পনির ভাজা। ছুরি নিয়ে কি করছো?
তুমি একটা তুমি একটা জিনিস দেখো আগে, এই যে এটা।
কি বলো মা, কি দেখবো? ওয়াও, এটা তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে বাবা।
Thank you.
দেখো তোমার জন্য পনির ভাজা এনে দিচ্ছি। এরকম কাগজ কুচিয়েছো বাবা?
আমি পনির ভাজা খাবো না।
খাও তো, তাহলে বাবাকে দিয়ে দিচ্ছি কিন্তু। দেখো তুমি খেয়ে নাও।
হ্যাঁ দাও,
ঠিক আছে, এ তুমি খেয়ে নাও।
এর সঙ্গে একটু সস দিয়ে দাও, আমি খাবো।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি,
অনেক কষ্ট করে বানিয়েছি।
এনে ধর।
আহা
প্লেটটা মুছে নাও, প্লেটটা ওখানে মুছে নাও। না না, আবার লেট করলে হবে না। ঠিক আছে, এই হচ্ছে কুমড়ো ফুলের বড়া, এটাও এখন করব, এখনই খাবে।
কি অর্ডার?
কুমড়ো ফুলের বড়া করতে হবে বাবা।
আমার কি লাগে?
তোমার হয়ে গেছে, এখনই দিয়ে দেবো। চিলি পনিরটা বসিয়ে দিয়েছি, এদিকে কর্নফ্লাওয়ারটা গোলা হয়ে গেছে। এবার এগুলোকে ছাড়াবো, ছাড়িয়ে জাস্ট ধুয়ে নেবো, আর বেসনটা গুললেই হয়ে যাবে। এত ঝামেলা ঝঞ্ঝট কিসের হচ্ছে? হ্যাঁ, আমি এক্ষুনি বাবা বিছানাটা করে দিই, আমি এক্ষুনি তোকে করে দিচ্ছি এটা। তুমি দু আঁটি নিয়েছিলে আজকে? হ্যাঁ, এই কুমড়ো ফুলের বড়া দু আঁটি নিয়ে, এই কুমড়ো ফুলের বড়া নাকি কুমড়ো ফুল দু আঁটি নিয়েছিলে?
কি ও দিয়ে চলে গেছিলো, আমি জানি না।
কে দিয়েছে?
ও বুড়ো রেখে চলে গেছিলো, যেখানে টিউবওয়েল হয় না ওখানে ঝুলিয়ে রেখে চলে গেছিল।
হ্যাঁ, হুম, তুমি তখন দোকান খুলেছিলে?
না, তার আগে।
ও, এতটা হবে, এতটা। যদি কেউ খেতে চাও চলে এসো। এই রাত্রিরেই বানাবো, এই রাত্রিরে একদম গরম গরম খাইয়ে দেবো, বুঝেছো? সবাইকে ইনভাইট করছি।
ঠিক আছে।
মানে আমার যারা ফলোয়ার্স আছে, ফ্রেন্ড আছে, তাদেরকে ইনভাইট করছি, আদার্স কাউকে করছি না। এই এমনি নর্মালি বেসনে গুঁড়ে বড়া করা যায়, এছাড়াও এটাকে না বেশ চটকে পেঁয়াজ টেয়াজ দিয়ে করাও যায়, সেটাও খুব সুন্দর লাগে খেতে। কিন্তু এমন একটা দিন ওটা করা যাবে না, শুধু এটাই করতে হবে। তো অনেক কষ্টগুলো করে সবগুলোকে বেছে রেডি করেছি। এগুলোকে না বেশ এরকম সুন্দর করে ছাড়িয়ে নিতে হয়। তোমরা কে কে খাওয়াবো এগুলো? আমি না আগে খুব একটা খেতে ভালোবাসতাম না, কিন্তু আমার ওই বরের পাল্লায় পরে এসব খেতে শিখেছি। এবার এগুলোকে ধুয়ে নেবো ভালো করে, পনিরগুলো ঢেলে দেবো।
একটু মাখো মাখো, মানে একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ ওরা পরোটা দিয়ে খাবে। এবার জাস্ট কর্নফ্লাওয়ারটাকে ওতে ঢেলে দিলেই হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে নিই। তো ফাইনালি আমার চিলি পনির রেডি। এবার জাস্ট ভাজবো পরোটা। হুম,
আমার পনির ভাজা খাওয়া হয়ে গেছে, তোমার হয়েছে?
কি হবে?
ওই চিলি পনির
হয়ে গেছে।
তাও খেতে দাও।
আর কি চিলি পনিরের সাথে আর কি খাওয়ার কথা তোর?
চিলি পনির, পরোটা, ডয়ার চিপস, রসগোল্লা আর কোল্ড ড্রিঙ্কস।
তোর পেটে অত জায়গা আছে?
হ্যাঁ, কেন নেই, নিশ্চয়ই আছে।
হুম, কত বড় পেট তোর?
আছে, অনেক বড়,
কত বড় বল?
অনেক বড়।
পরোটা বেলবি নাকি? এতে বেলবি?
না
দিয়ে দেখো। হ্যাঁ, এরকম করে বেলতে হয়।
না,
হুম,
তাই না,
হয়ে গেছে।
পেটে র্যাট দৌড়াচ্ছে,
কিরকম করে?
যেমন স্পোর্টসে দৌড়ায়।
আমি যেন দেখছি এটা গানও করছে। কি গান করছে বলতো?
আহা টমাটার বড় মজাদার, বাহ টমাটার বড় মজাদার, আহা বহুত আচ্ছা খারাপ।
তুই যা গিয়ে বস।
ওটা ওটা কি হলো? রিমিক্স।
হ্যাঁ,
এটা হচ্ছে ডিজে। এদিকে ওর মা ময়দা এদিকে ওর মা পরোটা বেলছে আর নৃত্য করছে। হয়ে গেছে। তোমার কি বিছানা করে দেওয়া হয়ে গেছে ছেলে?
ওটা ওটা পরোটা হয়েছে,
কি হয়েছে এটা?
আমার মনে হচ্ছে যেন ওটা ক্লে হয়েছে।
ক্লে?
হ্যাঁ হ্যাঁ,
ক্লে? আয়, এটা দিয়ে তোর নাকটা চেপে দেবো, আয়। পাগল। যাও গিয়ে বসো, হয়ে গেছে, যাও যাও যাও।
ঠিক আছে।
এই পরোটা ভেজে তোকে খেতে দিয়ে দিচ্ছি। বাবা তো এখনো স্নান নান কিচ্ছু করেনি। তো তুই খেয়ে নে না।
এই তো বিশাল জ্বালা, একটা পড়ে গেলে হয়
ও এই পনির কি পনিরের সাথে কোনো ভেজিটেবলস থাকবে?
না?
থাকবে না,
না, গ্রেভি থাকবে।
শুধু গ্রেভি থাকবে?
হ্যাঁ,
একটু অর্ধেক থাক,
না,
চিন্তা করো
কেন পনির এর সাথে সবজি খায় না?
না গো। ওই ফ্রাইড রাইস করলে ওরকম করে। টেবিল টেবিল গুছাতে বলেছিলাম, ওদিকে বাবা অর্ডার দিতে বসে আছে, এদিকে ছেলে ছুরি কাঁচি নিয়ে বসে আছে। পরোটা কি ছেড়ে দেবো না ছেড়ে খাবি?
হ্যাঁ,
শোনো, একটা বাটিতে কোল্ড ড্রিঙ্কস দাও।
তুমি ছিঁড়ে দাও।
এই বাটিতে নাকি?
বাটিতে করলি কে খায়?
বাটিতে কোল্ড ড্রিঙ্কস খাবি?
ও ক্যাপসিকাম কেন
ওগুলো সাইড করে রেখে দিও।
না, আমি আমার প্লেট খালি দাও করে দাও।
আরে ঠিক আছে, তুই সাইড করবি, ওগুলো বাবার গালে দিয়ে দিবি, ঠিক আছে? তাহলে প্লেটটা খালি হয়ে যাবে। তাড়াতাড়ি নে, ওকে বোতলে জল দাও আর একটা বোতল এই গ্লাসে করে কি সব বলে দিয়ে দাও।
না খেয়ে নাও, তুই খেয়ে নাও, খেয়ে নাও। খাবারটা কেমন হলো বল?
হ্যাঁ, আমি তো খাইনি।
বিশাল গরম।
না কেমন দেখতে, কেমন দেখতে কেমন ভালো তো?
ভালো ভালো ভালো।
ঠিক আছে, খেয়ে নাও তাহলে। হ্যাঁ
হ্যাঁ,
বড়া ভাজার জন্য এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি, এদিকে এই বেসনটাকেও ভালো করে একটুখানি ময়ান দিয়ে নিয়েছি। এবার একটুখানি জল দিয়ে ফেঁকিয়ে নেবো। রান্না করতে না আমার খুব একটা কষ্ট হয় তা না, আমি রান্না করতে ভালোবাসি,
কিন্তু আমার মুডটা ঠিকঠাক থাকতে হবে। আমার মুড ভালো থাকলে আমাকে সারা রাত ধরে রান্না করালে আমি সারা রাত ধরে রান্না করব, কিন্তু আমার যদি মুড অফ থাকে আমি টোটালি রান্নার ধারে পাশে যাব না। তখন তুমি কিনে এনে খাও, ঠিক আছে। বেসনটাকে যত ভালো ফেনাবো তো ফেটাবো তত ভালো হবে। এসব ভাষা টাষা ঠিক আমার একটা আসে না। আমি হচ্ছে চিড়চিড়ে মানুষ, চিড়চিড় চিড়চিড় করবো, ওটাই আমার কাজ। এর সাথে ঝগড়া, এর সাথে ওর সাথে মানে বাবা মা ভাই বর ছেলে, এদের সাথে ঝগড়া টগড়া করবো, এসব করবো, এতেই আমার কাজ। মনে একটুখানি পাতলা হয়ে গেল, একটু গালে দিয়ে দেখি লবণ হয়েছে কিনা। হয়েছে, তেল গরম হয়ে গেছে। এবার জাস্ট এগুলোকে চুবাবো আর ছাড়বো। বলেছিলাম না এক্ষুনি হয়ে যাবে। বেসনটা বেশি দিলে কি হয় জানো, ফুলের টেস্টটা পাওয়া যায় না, ওই বেসনের টেস্টটাই পাওয়া যায়। তাই বেসনটা না আমি সবসময় কম দিই, আর আমার কর্তামশাইও কম দিলেই ভালোবাসে। বেশি দিলে বলে কি তোমার কি বেসন বেশি হয়ে গেছে, আমি কি ফুল খাবো না শুধু বেসনই খাবো। হয়েছে, কড়াইও এতটা আছে। আর এই কটা রেখে দিচ্ছি, এগুলোকে কালকে এসে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে করবো। আমার তো ওটা খুব ভালো লাগে, একটু পেঁয়াজ বেসন টেসন দিয়ে করবো, বেশ আলাদা এরকম লাগবে। আপনার অর্ডার প্লিজ। আরে কিছু বলো, রাত বারোটার সময় কুমড়ো ফুলের বড়া করে খাওয়াচ্ছি।
তুমি খাবে না? ভালো তো, তুমি খাবে না? তুমি খাবে না?
রেগে যাচ্ছে কিন্তু ভীষণ।
একসাথে খাবো, চলে এসো।
এই তোকে কতক্ষণ খেতে দিয়েছি? হ্যাঁ,
একসাথে খাবো, চলে এসো তাড়াতাড়ি।
বউটা পেয়েছো কপাল করে, তাই খেতে পাচ্ছ।
সেটাই, কত কিছু খাচ্ছি সে তো কেউ জানে না।
কি সেটাই, কি কত কিছু খাচ্ছি?
খাওয়া দাওয়ার
এ তুমি কি বলতে চাচ্ছ?
কিচ্ছু না।
সরিয়ে দিস কেন রে? বেডরুমের গুলো সরিয়েছিস, ওগুলো সরিয়েছিস। হুম, রান্না ভালো হয়েছে ঠিক তো?
খুব ভালো।
কতটা?
পৃথিবীর দেখো বড়।
একটুখানি পেট, তাতে নাকি এত জায়গা। বলেছিল পাঁচটা পরোটা খাবে, খেয়েছি একটা পরোটা। তারপরে বলেছিল চারটে মিষ্টি খাবে, খেয়েছি একটা মিষ্টি।
চারটে মিষ্টি, কারণ বাবা তো তিনটে মিষ্টি নিয়েছিল।
তাই তো আমি যে শুনলাম মালাং বলেছিল।
আমার তো কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছে হয়েছে, তুমি সেটা দিলে না।
এই মিথ্যা কথা মাথা ফাটিয়ে দেবো, মাথা ফাটিয়ে দেবো।
প্লিজ একবার তো দিলে ভালো লাগে না, আমাকে কোল্ড ড্রিঙ্কস খেতে দিতে হবে।
তাই না?
মা প্লিজ প্লিজ দাও কোল্ড ড্রিঙ্কস খেতে, প্লিজ
চলো তুমি শুয়ে পড়ো। আর না বাবা, না শোনো ছেলে, ও ভালো ছেলে।
প্লিজ মা,
মালাং তো খেয়ে দিয়ে শুয়ে পড়ছে।
না প্লিজ না না
হ্যাঁ হ্যাঁ, মালাঙ্কের কালকে স্কুল আছে, মালাং স্কুলে যাবে। আর মালাঙ্কের বাবা এখনো ফ্রেশ হয়নি, তো ওই জন্য ওই ওই দেখো, ওই দেখো, এই ডগ।
আমার দাও না একটু, দাও না।
না বলেছি তো, রেগে যাচ্ছি কিন্তু। বাবা,
তা কালকে দেবে তো?
হুম
কালকে তো বিরিয়ানি খাওয়াবে।
হুম, কালকে কি সব খাওয়া হবে বলছে।
বিরিয়ানি
শুধু এটা একটু ভালো মন্দ খাওয়া চাই, এদিকে এদিকে মোটু হয়ে যাচ্ছে, মোটু।
কোল্ড ড্রিঙ্কস
কালকে নাকি ওকে বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস খাওয়াতে হবে স্কুল থেকে এসে, তো আমারই ভালো হলো, আমার কালকে রান্না থেকে ছুটি।
কিন্তু তো দোকানে খেতে দাও।
হ্যাঁ দোকানে তো যেতে হবে, ওটা তো আমার বড় কাজ। তো যাই হোক, মালাঙ্গ এখন শুয়ে পড়ছে, আমি ততক্ষণ বাদবাকি পরোটাগুলো ভেজে নিই।
ভালো লাগছে না।
শয়তান ছেলে।
মা এটা কি করছো?
কি ভাই পাগল, তোর জন্য একটা করে দিয়েছিলাম না, এবার যে কটা বাকি।
আমি জানি তুমি নাকি একশোটা পরোটা করেছো।
কেন মেলায় দোকান দেবো?
হ্যাঁ,
পাগল কোথাকারে।
পরোটার ঘুগনি।
তুই বসবি, তুই তো পড়াশোনা ভালো করিস না।
মা আমি অনেক ভালো পড়াশোনা করি।
ঠিক আছে, রেজাল্ট যখন বেরোবে দেখে নেবো।
বলো তো one million plus one million কত হয়?
জিরো। আমি ওটা সাবট্রাকশন করে দিয়েছি।
One million minus one million করে দিয়ে তো ওয়ান মিলিয়ন জিরো হয়।
তুমি পাগল। এই কটা পরোটা বেলে নেবো, নিলে হয়ে যাবে। তুমি কি শুয়ে পড়বে তো?
হ্যাঁ
বাবা ঘরে সব রেডি করে এসছে? হুম, বাবা ঘরে সবকিছু রেডি করে এসছে?
কি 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 তাকাও এটাকে।
কি হয়েছে? খেয়ে দিয়ে তুমি আর তোমার বাবা শুয়ে পড়বে, আমি রাত দেড়টা দুটো পর্যন্ত এখনো মাছ গুছাবো।
ওকে ওকে ওকে।
হ্যাঁ সেই মারবো কিন্তু শোনা, খুব বাজে।
যা তুই শুয়ে পড়, আমার আর তিন দুটো পরোটা বেললেই হয়ে যাবে।
কি করছো ওটা?
আরে মাছগুলো ধোবো না?
সাড়ে বারোটা একটা বাজতে যাচ্ছে, খেতে দেওয়া বাদ দিয়ে এইসব করছো?
ও তুমি এতটা মাছ কেন নিয়েছিলে?
কি ও খেতে দাও, খিদে পেয়েছে তো। তো মাছ নেবো না তো কি করবো, মাছ তো নেওয়ার জিনিস।
খাও, তুমি মাছ খাও,
হ্যাঁ তো ইলিশ মাছ খাই তো, খাই না?
খাও, কবে খাও?
হ্যাঁ তাড়াতাড়ি দাও, পরোটাগুলো এখানে ঠান্ডা হয়ে যাচ্ছে, এখানে পনির পনির ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি দাও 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 তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
চলো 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 চলো, আমি দিচ্ছি। এখন বাজে পৌনে একটা।
হুম তা
পৌনে একটার সময় পরোটা চিলি চিকেন খাচ্ছে, আবার ফোন না দেখে খেতে পারে না।
পরোটা চিলি চিকেন খাচ্ছি,
তো কি খাচ্ছ? ফোন খাচ্ছ? ফোন।
চিলি চিকেন খাচ্ছি।
মিথ্যা কথা,
আচ্ছা আচ্ছা,
ওটা ভুল করে বলে ফেলেছি, চিলি পনির খাচ্ছ।
কি
ঠিক আছে, তুমি খেতে লাগো। তুমি তো আবার আর কিছু খাবে? ঢেঁড়স ভাজা, তেল পটল কিছু খাবে?
না না,
নিয়েছে। তুমি কি ঘুমিয়ে পড়েছো? একটা চুয়া এসেছে। আমি জানতাম তুই ঘুমাসনি। কেন ঘুমাওনি কেন? হুম,
আমি ভেবেছিলাম আজকে স্কুলে গিয়ে বসে থাকবো, কালকে আর কোথাও যেতে আমি সব ফার্স্টে পৌঁছাবো, এরকম ভেবেছিলাম।
ভেবেছিলিস না? তো মালাঙ্কের একটা অভ্যাস আছে, মালাঙ্কের মা যদি মালাঙ্ককে গুড নাইট উইশ না করে তাহলে মালাঙ্ক ঘুমায় না। ঘরে লাইট অফ করে দিয়ে গেছে বাবা। এসি ফ্যান দুটো একসাথে ছেড়েছে কেন বা? কি হচ্ছে? এসো এসো এসো। ও বাবা রে, বাবা ছেড়েছে।
ছেড়েছি বাবা ছেড়েছি।
তো এই হচ্ছে মালাঙ্ককে এখন গুড নাইট উইশ করবো, করলে মালাঙ্ক ঘুমিয়ে পড়বে।
না, তাও ঘুমাবো না।
Good night,
Good morning, good sweet
sweet dreams. Malang কিন্তু উল্টো পাল্টা বকে। তো চলো মালাঙ্ককে গুড নাইট উইশ করে দিয়েছি, ওদিকে মালাঙ্কের বাবা একা খাচ্ছে।
না, আর তোমাকে শুতে হবে
না বাবা, বাবা খাচ্ছে না।
তা খাক।
এমা, তুমি বাবাকে তো জাস্ট একটুখানি দিয়ে এসেছি। চলো চলো এসো, চলো এসো, তোমার জায়গায় চলে এসো, তোমার জায়গায় চলে এসো। ও বাবা, কি মোটু ছেলে রে বাবা।
না, আমাকে শুতে হবে।
ও সবো তো আসছি, তুমি যাও। আমি দেখো এখন ফ্রেশ হইনি, দেখো করবো না দেরি।
না, তুমি অনেক দেরি করো, আমি তো করতেছি বলি।
এই দেখো, দেখো একটা জিনিস শোনো বাবা, এই এই দেখো লিপস্টিক পরা, কাজল পরা, টিপ পরা। আজ আজকে আমাকে মালাং মেকআপ করে দিয়েছিল, ঠিক আছে, আমাকে ফেস পাউডার মাখিয়ে দিয়েছিল আরশি দিদিদের বাড়িতে ঘুরতে যাবো বলে।
আসলে কে তোমরা তো চেনো না।
ঠিক আছে, একদিন আমার আরশি দিদিকে দেখিয়ে দেবো। তো চলো সবাইকে good night.
Good good.
পনির খাই আমি, আমি খাবো না প্লিজ। কি দিচ্ছ ওটা, ক্যাপসিকাম না লঙ্কা?
হুম ক্যাপসিকাম।
তো যাই হোক, রাত একটা বাজতে যায়, অর্ধেক মানুষ ঘুমিয়ে পড়েছে আর কিছু কিছু মানুষ ফোন দেখছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে এবার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই tata, good night and take care.